সবাই তো গাইস আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো গাইস আজ আমি আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে উপস্থাপন হয়েছি সেটি হচ্ছে একটি ফ্রিজের সরি একটি এসির যখন আপনাদের সমস্যা হবে তখন আপনারা এই এসিটি কিভাবে সমাধান করবেন সমস্যাটি। তো প্রথমত কোনো কাস্টমার আপনাদের ফোন দিলে আপনারা অবশ্যই যাবেন এসিটি দেখতে। তো তখন আমরা কাজে যে প্রথমত যে ভোগান্তিটির ভিতরে পড়ি সেটি হচ্ছে ওই এসিটি ঠান্ডা হয় না, কারণ আমরা ভাবি যে আল্লাহ এসিটি যেহেতু ঠান্ডা হচ্ছে না, আউটডোর সমস্যা না ইনডোর সমস্যা, এগুলো কিন্তু আমরা ভাবি, আরও নানান দিকে চিন্তা ভাবনা করি কোথায় কি সমস্যা হতে পারে, এরকম উল্টাপাল্টা মাথায় চিন্তা কিন্তু আসে। তো এরকম চিন্তা যাতে আর না আসে, একটা রুলস আছে, সেই রুলস অনুযায়ী আমরা কাজ করি, যার কারণে আমাদের কাছে যত বড় কাজই থাক না কেন একদম সহজ মনে হয়। তো এখন আমাদের যে এই এসিটি আছে, এই এসিটি আমাদের মূলত ঠান্ডা হচ্ছিল না, আমরা এসে এটাকে পরীক্ষা নিরীক্ষা করে এটা ঠিক করছি। তো এটি মূলত এসির ইনডোর আউটডোর দুটোর একটাও চলতেছিল না, তারপর আমরা এটা কাজ কাম করছি। কাজ করার পরে না আলহামদুলিল্লাহ এসিটি ঠান্ডা হচ্ছে। তো ভাবলাম যে বিষয়গুলো আপনাদের সামনে একটু শেয়ার করি, কারণ আপনাদের সামনে তো আমার আরেকটি চ্যানেল আছে আর এসি টুডে, ওই চ্যানেলটির ভিতরে আমি অহরহ অনেক ভিডিও দিয়েছি এসি ফ্রিজের। এটি আমার নতুন চ্যানেল, তো এটা সাবস্ক্রাইব খুবই কম, নতুন শুরু করছি গাইস, আপনারা অবশ্যই একটু সাপোর্ট করবেন এই চ্যানেলটিতে। তো সেটা বিষয় না, এখন বিষয়টি কি হচ্ছে, এসিটি যখন আপনাদের যে কোনো এসির সমস্যা হবে সেক্ষেত্রে আপনারা কিভাবে এটা সলভ করবেন, এটা কিভাবে কোথায় কি সমস্যা সেটা কিভাবে বুঝবেন। তো আপনাদের প্রথম এসে দেখতে হবে এসির ইলেকট্রিক পাওয়ার ঠিক আছে কিনা। যখন ইলেকট্রিক পাওয়ার ঠিক থাকবে না সেক্ষেত্রে কিন্তু আমাদের এসিটি চলবে না। তো ফার্স্ট টাইম এসে দেখতে হবে এসিটি যদি তিন টনের উপরে হয় বা তিন টন হয়, দেখতে হবে এটা টু টোয়েন্টি না থ্রি ফেজ। যদি এটা থ্রি ফেজ হয় সেক্ষেত্রে আমাদের দেখতে হবে যে মানে এসি তো এটা আমি জাস্ট আপনাদেরকে সাপোজলি দেখাচ্ছি এটা আউটডোর, তো এসি তো আরও অনেক বড় ছোটো আছে, আমি সকল এসি সম্পর্কে আপনাদেরকে কিন্তু কথা বলছি, অ্যাজ এ শুধু এই এসিটি তা কিন্তু না, আমি কিন্তু সকল ধরনের যাতে কাজ কাম করতে পারেন সব ধরনের এসির কথাই কিন্তু আমি বলতেছি। তো ফার্স্ট টাইম আপনাদেরকে যে দেখতে হবে এটা যদি টু টোয়েন্টি থাকে সেক্ষেত্রে আপনাদের এসিটি দেখতে হবে যে টু টোয়েন্টি দুইশো বিশ ভোল্ট বা একটু উপরে থাকলেও সমস্যা নাই, দুইশো বিশ বা তিরিশের ভিতরে আছে কি না আপনাদের ভোল্টটা মাপতে হবে। যদি দেখেন আমার আপনাদের ভোল্ট ঠিক আছে, আর যদি থ্রি ফেজ থাকে অবশ্যই আপনার তিনটি ফেজ মাপতে হবে, তিনটি phase phase to phase four forty power আছে কি না সেটা দেখতে হবে। আর যদি দেখেন যে আমাদের থ্রি ফেজের ক্ষেত্রেও আমাদের ভোল্টেজ ঠিক আছে, তারপর আপনাদেরকে দেখতে হবে এসির ইনডোরের রিমোটটা, এসি রিমোট ঠিক আছে কিনা। এসি রিমোট যদি দেখেন সমস্যা সেক্ষেত্রে কিন্তু আমাদের এসিটি চলবে না, চাপ দিলেও চলবে না। তো অনেক কাস্টমারই আছে আপনাদেরকে তারা বোঝে না যে এসি রিমোটটি খারাপ হয়ে গেছে, তবে এসির কিন্তু রিমোটের ব্যাটারিটা যখন শেষ হয়ে যায় তখন কিন্তু ওটার ক্ষমতাটা অনেকটাই কমে যায়, তো তখন কিন্তু চাপ দিলেও এসিটি রান হয় না। সেক্ষেত্রে ইনডোরের একদম কাছে নিয়ে চাপ দিলে চলে, কিন্তু দূর থেকে চাপ দিলে কিন্তু কাজ করে না। তো তখনও কিন্তু কাস্টমার ভাবে যে আমাদের এসিটি মনে সমস্যা হয়েছে। তো আপনাদেরকে তখন দেখতে হবে যে আমাদের এসির এসি রিমোটটা ঠিক আছে কিনা, এসি রিমোটটি চেক করতে হবে। তো এসি রিমোটও যদি ঠিক থাকে তা তারপরে আপনাদেরকে দেখতে হবে যে এসির মুড ঠিক আছে কিনা, এসি কোন মুডে আছে। এসি যদি আপনার ফ্যান মোডে থাকে সেক্ষেত্রে তো আপনাদের এসির ইনডোর চলবে না। তো এসির ফ্যান মোটর যখন পরে এসির ফ্যান মোটর যদি না চলে, সরি এসির মুড যদি ঠিক না থাকে সেক্ষেত্রে কিন্তু এসি চলবে না। আর যদি দেখেন যে আমাদের এসিটি চলতেছে বাট রিটার্ন লাইন দিচ্ছে না, যদি এসির রিটার্ন লাইন না আসে সেক্ষেত্রে কিন্তু এসির আউটডোরটি চলবে না কখনোই। তো এখন আমাদের এসির রিটার্ন লাইনটি যদি খারাপ থাকে বা কাঠ থেকে আমাদের রিটার্ন লাইনটি যদি না দেয় সেক্ষেত্রেও কিন্তু আমাদের এসিটি কিন্তু আসবে না, আউটডোর লাইন আসবে না। তো তখন আমাদের দেখতে হবে যে এসি রিটার্ন লাইনটি কেন আসতেছে না। তখন আমরা এসির আউটডোরের সরি ইনডোরের যে রিমোটটি থাকে সেই রিমোটটিতে কুলিং মোডে রেখে দেখতে হবে যে তিন মিনিট বা এক মিনিট পরে আমাদের রিটার্ন লাইনটি দিচ্ছে কিনা। যদি আমাদের এসির রিটার্ন লাইনটিও দিয়ে দেয় তারপরে আমাদের দেখতে হবে যে এসির আউটডোরটি চালু হয়েছে কিনা। এসির যে আউটডোর আছে এই এসির আউটডোর যতক্ষণ চলবে না ততক্ষণ কিন্তু আমাদের কুলিং কখনোই দিবে না। এরপরে যদি দেখেন আমাদের ইনডোর এবং কি আউটডোর দুটোই রিটার্ন লাইন দিয়েছে, ইনডোর থেকে রিটার্ন লাইন আসছে আউটডোরে, তারপর আমাদের আউটডোরটি চলতেছে না, সেক্ষেত্রে কি করবেন? সেক্ষেত্রে হচ্ছে আমাদের এসি যে একটি ম্যাগনেটিক কন্ট্রাক্টর থাকে সেই ম্যাগনেটিক কন্ট্রাক্টরটা ঠিক আছে কিনা সেগুলো চেক করতে হবে। এছাড়াও যদি যেটা ম্যাগনেটিক কন্ট্রাক্টর থাকে না সেক্ষেত্রে এটার ভিতরে ক্যাপাসিটার আছে, ফ্যান কম্প্রেসারের ক্যাপাসিটার চেক করবেন, তারপরে ফ্যান মোটরের ক্যাপাসিটার আছে, ফ্যান মোটর আছে, এছাড়াও কম্প্রেসার আছে, সেগুলো চেক করবেন। তো এইগুলো চেক করার পরে যদি দেখেন যে না আমাদের এগুলো সবই ঠিক আছে, তা তা আমাদের আউটডোরটি সম্পূর্ণ চলতেছে, তারপর ঠান্ডা হচ্ছে না, তখন গিয়ে হচ্ছে আপনারা দেখবেন যে আমাদের এসির গ্যাস ঠিক আছে কিনা। তো এসির যখন গ্যাস কমে যায় তখনও কিন্তু আমাদের এসি ঠান্ডা হয় না। তো এসির এক একটা এসির এক এক কিন্তু গ্যাসের প্রেশার, যেমন আর বাইশের আছে আমাদের কত পাঁচশো পাঁচশো সরি দুঃখিত পঞ্চাশ থেকে পঞ্চান্নর ভিতরে আর কি ম্যাচিং করতে হয়। যেমন চারশো দশের গ্যাস প্রেশার ওটা আছে আপনাদের চারশো দশের গ্যাস প্রেশার আছে কত একশো একশো বিশ বা একশো বিশের ভিতরে আর কি রাখতে হবে। তো এরকম যে আর বত্রিশ গ্যাস আছে, এগুলো গ্যাসের প্রত্যেকটি প্রেশার আপনারা জেনে নেবেন, আর যারা কাজ করেন তারা তো জানেনই। তো গ্যাস প্রেশার যদি দেখেন যে গ্যাস প্রেশার ঠিক নাই, যদি গ্যাস প্রেশার ঠিক না থাকে সেক্ষেত্রে কিন্তু এসিটি ঠান্ডা হবে না।
আর গ্যাসের প্রেশার যদি দেখেন গ্যাস কমে গেছে, সেক্ষেত্রে অবশ্যই বুঝতে হবে যে এসিটি মনে হয় ইনডোর বা আউটডোর কোথাও লিক আছে। তো বেশিরভাগ টাইমেই এসির ইনডোরে কিন্তু লিকটা বেশি হয়, কারণ এসির ইনডোরটা বেশি পানিতে ভিজে, আবার শুকায়, আবার ভিজে, এই কারণে পাইপের টেম্পার কমে যায় আগে এসির ইনডোরেই। তো এসির ইনডোরটা আপনারা চেক করবেন। এসির ইনডোরটা যদি চেক করার পরে দেখেন যে পরে রিপেয়ারিং করবেন, রিপেয়ারিং করে এসি লিক মিকগুলো সারাবেন। সারানোর পর আপনারা আবার গ্যাস চার্জ করলে আপনাদের এসিটি ওকে হয়ে যাবে। তো এই ছিল গাইস আজকের এই বিষয়বস্তুগুলো। আমরা যে কাজগুলো যেভাবে আমরা রুলস অনুযায়ী করি, আমাদের কাছে যত জটিল ও কঠিন কাজই হোক না কেন আমরা এই রুলস অনুযায়ী কাজগুলো করি। যখন এই রুল রুলস অনুযায়ী কাজগুলো করি তখন কিন্তু আমাদের কাজগুলো অনেক সহজ মনে হয়, অনেক মানে ভোগান্তির ভিতরে পড়া লাগে না আর কি। মানে আর যখন আমরা চিন্তা করি একটা এসি নষ্ট হয়েছে, কি সমস্যা হয়েছে, কি চেক করব, তখন কিন্তু একটা বিভ্রান্তির ভিতরে পড়ে যাই। তো আপনারা এরকম রুলস অনুযায়ী কাজ করবেন, সেক্ষেত্রে আপনাদের কাছেও কাজটা অনেক সহজ মনে হবে। আর গাইস ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যেহেতু এটা আমাদের নতুন চ্যানেল। আর আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই নতুন চ্যানেলটি উঠতে আপনারা সাহায্য করবেন। আর সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।